পেহেলগাঁও জঙ্গি হামলার বদলা নিতে ছক কষছে ভারত। সেই লক্ষ্যে লাগাতার মহড়ায় ব্যস্ত জল, স্থল ও বায়ুসেনা এবং পাকিস্তানের বিরুদ্ধে নয়াদিল্লি যে বড় আকারে কিছু করতে চলেছে এবার তারই ইঙ্গিত দিল রাশিয়া। শুধু তাই নয়, রুশ নাগরিকদের জন্য একটি উপদেশনামা বা অ্যাডভাইজারি জারি করেছে ইসলামাবাদের মস্কো দূতাবাস। ভারত পাক সংঘাতের আবহে রুশ নাগরিকদের আপাতত পাকিস্তান যাওয়া থেকে বিরত থাকতে বলেছে মস্কো। চলতি বছরের পঁচিশে এপ্রিল এই নিয়ে এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করেন ক্রেমলিনের দূতাবাস। আগাগোড়ায় রুশ ভাষায় লেখা যে এই পাক ভূমিতে থাকা নাগরিকরা বা যারা রুশ রাশিয়ান নাগরিক তারা এই মুহূর্তে যাতে পাকিস্তানে না আসে এবং পাকিস্তানে থাকা সমস্ত নাগরিকরা যাতে রাশিয়া ফিরে যায় ইতিমধ্যে। এবং রুশ দূতাবাসের এই উপদেশনামায় বলা হয়েছে যে ভারত পাক সম্পর্কে দ্রুত অবনতি ঘটছে, তাই দুই দেশের শীর্ষ রাজনৈতিক নেতারা ক্রমাগত যুদ্ধের হুমকি দিচ্ছে। এই পরিস্থিতিতে রুশ নাগরিকদের জন্য পাকিস্তান মোটেও সুরক্ষিত নয়, তাই তাদের সংশ্লিষ্ট দেশটি যাওয়া থেকে বিরত থাকতে বলা হয়েছে। এই ধরনের কোনো আদেশনামা জারি করেনি ভারতে অবস্থিত মস্কোর দূতা মস্কো দূতাবাস বা রাশিয়ার যে দূতাবাস ভারতবর্ষে আছে, তারা এই মুহূর্তে ভারতে আসা থেকে রাশিয়ান যে বাসিন্দা বা রাশিয়ার মানুষ ভারতে আসা থেকে বিরত থাকার মতো এইরকম কোনো নির্দেশনামা তারা জারি করেনি। অর্থাৎ রাশিয়ার নাগরিকরা এই মুহূর্তে ভারতে যে কোনো মুহূর্তে বা যে কোনো সময় আসতে পারে। গত বাইশে এপ্রিল জম্মু কাশ্মীরের পেহেলগাঁওয়ে জঙ্গি হামলার খবর প্রকাশ্যে আসতেই রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে শোকবার্তা পাঠান রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। সেখানে তিনি লেখেন, সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে ভারতীয় অংশীদারদের সঙ্গে যোগাযোগ আরও মজবুত ও জোরদার করতে আমরা সর্বদা প্রস্তুত। এই নৃশংস অপরাধের কোনো ক্ষমা নেই এবং সন্ত্রাসবাদী সংগঠন এবং অপরাধীরা তাদের প্রাপ্য শাস্তি পাবে বলে মনে করেন ভ্লাদিমির পুতিন। প্রেসিডেন্ট পুতিনের পাশাপাশি এই এলাকার ইউনাইটেড রাশিয়া পার্টির নেতা অভয় কুমার সিংহ পহেলগাঁও হামলার পর সরাসরি ভারতের পাশে দাঁড়িয়েছেন এবং সংবাদ সংস্থা এনআইকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, ঐতিহাসিকভাবে দুই দেশের সম্পর্ক মজবুত এবং ভিতের উপর দাঁড়িয়ে আছে, তাই কাশ্মীরের ঘটনার জন্য সহানুভূতি প্রকাশ করছি, প্রয়োজনে আমরা সব রকম সাহায্য করব। পেহেলগাঁও হামলার পর পাকিস্তানের সঙ্গে হওয়া পঁয়ষট্টি বছরের পুরনো সিন্ধু জলচুক্তি স্থগিত করেছে নয়াদিল্লি। ঠিক তারপরে ইসলামাবাদকে না জানিয়ে বিতস্তা বা ঝিলম নদীর জল ছাড়ার অভিযোগ ওঠে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারের বিরুদ্ধে। ফলে পাকিস্তান এবং পাক অধিকৃত কাশ্মীরের বিস্তীর্ণ এলাকা এই মুহূর্তে জলমগ্ন, যেটা বিভিন্ন সোশ্যাল সাইটে যার ছবি দেখতে পাওয়া যাচ্ছে। এবং বিভিন্ন সংবাদ মাধ্যমের খবরে এটাও বলা হয়েছে যে বিতস্তার জলে বন্যা পরিস্থিতি তৈরি হয়, পিওকেতে জরুরি অবস্থা ঘোষণা করা হয়েছে এবং প্রাণহানি এড়াতে আমজনতা বা সাধারণ মানুষকে নদীর ধার থেকে দূরে সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। তবে পাকিস্তানের অভিযোগ, পূর্ব ঘোষণাই ছাড়া ভারত জল ছেড়েছে, ফলে প্রস্তুতি নেওয়ার সময় পায়নি। নয়াদিল্লির এই পদক্ষেপ।
পদক্ষেপকে জল সন্ত্রাস বলে উল্লেখ করেছে ইসলামাবাদ। উনিশশো ষাট সালে হওয়া সিন্ধু জলচুক্তির শর্ত অনুযায়ী এতদিন পাক কর্তৃপক্ষকে জানিয়ে বাঁধে জল ছাড়ত ভারত, কিন্তু নয়াদিল্লি এই চুক্তিকে স্থগিত করায় এর প্রয়োজনীয়তা শেষ হয়ে গিয়েছে। এবং আরও দাবি করা আছে যে বর্তমানে সিন্ধু এবং তার পাঁচটি উপনদীর উপর বাঁধ, জলাধারা এবং জলবিদ্যুৎ কেন্দ্র নির্মাণ থেকে শুরু করে যে কোনো রকম প্রকল্পের কাজ চালাতে পারবে মোদী সরকার। এতে আগামী দিনে পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের তীব্র জলসংকট তৈরি হওয়ার একটা প্রবল আশঙ্কা দেখা দিচ্ছে। মোদী সরকার সিন্ধু জলচুক্তি স্থগিত করেছে, ফলে ফুঁসে উঠছে ইসলামাবাদ। নদীর জল বন্ধ করলেও তাকে যুদ্ধ হিসাবে দেখা হবে বলে হুঁশিয়ারি হুঁশিয়ারি দিয়েছে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। এবং পাকিস্তানের মন্ত্রী হানিফ আব্বাসি আরও এক ধাপ এগিয়ে বলেছেন, একশো তিরিশটা ক্ষেপণাস্ত্র ভারতের দিকে তাক করা আছে এবং সেগুলির অবস্থান কেউ জানে না। জল নিয়ে খেলা করলে ভারতকে এর চরম পরিণতি ভোগ করতে হবে বলে তিনি উল্লেখ করেন। যদিও ইসলামাবাদের এই সমস্ত হুমকিকে মোটেই পাত্তা দিচ্ছে না ভারত। সাতাশে এপ্রিল মন কি বাত অনুষ্ঠানে পেহেলগাঁও জঙ্গি হামলা নিয়ে মুখ খোলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেখানে তিনি বলেন, সন্ত্রাসী আক্রমণের কঠোর জবাব দেবে ভারত। আমার বিশ্বাস পেহেলগাঁওয়ের ঘটনা থেকে প্রত্যেক ভারতীয়ের মধ্যে রক্ত ফুটছে। আতঙ্ক ছড়িয়ে ফের কাশ্মীরিকে অশান্ত করার ষড়যন্ত্র হয়েছে বলে তিনি এই অনুষ্ঠানে স্পষ্ট করে দেন। এর মধ্যে যুদ্ধজাহাজ ধ্বংসকারী মহড়া চালিয়েছে ভারতীয় নৌবাহিনী। পেহেলগাঁওর হত্যাকাণ্ডের উপর আরব সাগরের বিমানবাহী রণতরী আইএনএস বিক্রান্তকে মোতায়েন করেছে নয়াদিল্লি। সেই সঙ্গে পাকিস্তানের করাচি নৌঘাঁটির কিছুটা দূরে ভূমি থেকে আকাশে ক্ষেপণাস্ত্র সফল পরীক্ষা চালায় ডেস্ট্রয়ার শ্রেণীর যুদ্ধজাহাজ আইএনএস সুরত। এবং সূত্র মারফত যে খবর পাওয়া যাচ্ছে যে আরব সাগরে পরমাণু হাতিয়ার সজ্জিত দুটি যুদ্ধ জাহাজ নামিয়েছে কেন্দ্র। সিন্ধু জলচুক্তি নিয়ে উত্তেজনার আবহে নিয়ন্ত্রণ রেখায় বা এলওসিতে সংঘর্ষ বিরতি চুক্তি লঙ্ঘন করে পাক ফৌজ, সঙ্গে সঙ্গে পাল্টা জবাব দিয়েছে ভারতীয় সেনা। পাশাপাশি রাজস্থানের মরুভূমিতে যুদ্ধের মহড়া চালাচ্ছে ভারতীয় ট্যাঙ্ক বাহিনী। এই রকম একটি পরিস্থিতিতে শক্তি প্রদর্শনের একটি ভিডিও প্রকাশ করেছে সেনা। জল ও স্থলবাহিনীর পাশাপাশি মহড়া চালাচ্ছে ভারতীয় বায়ুসেনাও। এই যুদ্ধ অভ্যাসের পোশাকি নাম অপারেশন আক্রমণ। ফরাসি সংস্থা দাসো অ্যাভিয়েশনের তৈরি রাফাল যুদ্ধ বিমানগুলিকে ধীরে ধীরে পশ্চিম সীমান্তে মোতায়েনের নির্দেশ দিয়েছে প্রতিরক্ষা মন্ত্রক। এবং স্বল্প পাল্লার স্ক্যাল্প ক্ষেপণাস্ত্র নিয়ে যোদ্ধারা বা যারা সৈন্য তারা নিজেরা নিজেদের মধ্যে ঘাম ঝরাচ্ছে। এই স্ক্যাল্প ক্ষেপণাস্ত্র নিয়ে তারা নিজেদের মধ্যে আরো অনুশীলন করছে। অন্যদিকে চুপ করে বসে নেই পাকিস্তানও। ভারতের থেকে প্রত্যাঘাতের আতঙ্কে সীমান্তে লাগাতার তারা সেনার সংখ্যা বৃদ্ধি করেছে। পাশাপাশি আমেরিকার তৈরি এফ সিক্সটিন যুদ্ধ বিমানকে নিয়ন্ত্রণ রেখার কাছে মোতায়েন করেছে ইসলামাবাদ। এই আবহে সুর চড়িয়ে পাক সেনাপ্রধান জেনারেল আসিম মুনির বলেছেন, আমরা আত্মরক্ষা করতে জানি, তবে ফের একবার দ্বিজাতি তত্ত্বের কথা বলেছেন এবং ভারতীয় ধর্মীয় বিভাজন করার চেষ্টা করেছেন। পেহেলগাঁও হামলার পর রাশিয়ার মতোই খোলাখুলিভাবে নয়াদিল্লির পাশে এসে দাঁড়িয়েছেন মার্কিন যুক্তরাষ্ট্র এবং আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা তারা দাবি করছে যে পাকিস্তানে ঢুকে জল জঙ্গি নিধনের ব্যাপারে ভারতকে সব রকম সবুজ সংকেত দিয়ে রেখেছে ট্রাম্প প্রশাসন এবং গত কয়েকদিন ধরে আমেরিকার একাধিক পদস্থ আধিকারিকরা এই ব্যাপারে তাদের ইঙ্গিত মিলেছে। এ ব্যাপারে প্রথমেই বলতে হবে মার্কিন যুক্তরাষ্ট্রের গোয়েন্দা প্রধান তুলসী গাবার্ডের কথা এবং পেহেলগাঁও জঙ্গি হামলার খবর মিলতে এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করেন তিনি। সেখানে তিনি লেখেন যে ইসলামীয় সন্ত্রাসবাদীদের ভয়াবহ হত্যাকাণ্ডের নিন্দা করছি এবং এই জঘন্য ঘটনার সঙ্গে জড়িতদের খুঁজে বার করে শাস্তি দেওয়ার ব্যাপারে আমরা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পাশে আছি। পাকিস্তানে ঢুকে জঙ্গি নিকেশের ব্যাপারে তুলসী গাবার্ডের এই পোস্টকে গ্রিন সিগন্যাল বলে মনে করছেন দুনিয়ার বড় বড় তাবড় তাবড় আন্তর্জাতিক বিশেষজ্ঞরা। এ ব্যাপারে স্পষ্ট বার্তা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নয়াদিল্লি ইসলামাবাদ না এই দুজনের দ্বন্দ্বের মধ্যস্থতায় কোনো রকম আকাঙ্ক্ষা তার যে নেই সেটা তিনি স্পষ্ট করে দিয়েছেন এবং মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট তিনি বলেছেন যে ভারত এবং পাকিস্তান নিজেরাই কোনো না কোনোভাবে এই সমস্যার সমাধান তারা খুঁজে বের করবে। ট্রাম্প ও পুতিনের সমর্থন মেলায় পাকিস্তানকে শিক্ষা দেওয়ার ব্যাপারে নয়াদিল্লির কোনো বাধাই থাকবে না বলে মনে করছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞরা। ভারত পাকিস্তানের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নিতে যাচ্ছে, তাই রাশিয়া তাদের সমস্ত নাগরিকদের পাকিস্তান যাওয়া থেকে বিরত থাকতে বলেছে এবং পাকিস্তানের যেসব নাগরিক রাশিয়ার নাগরিক ইতিমধ্যে গেছে তাদের যত দ্রুত সম্ভব দেশে ফিরে আসার জন্য একটি নির্দেশ নির্দেশিকা জারি করেছে। অথচ ভারতবর্ষে রাশিয়ার নাগরিকরা যে কোনো মুহূর্তে আসতে পারে এবং যতদিন খুশি তারা থাকতে পারে সেই ব্যাপারে কোনো নির্দেশিকা এই মুহূর্তে জারি করেনি। তো আপনারা কি বলবেন এই বিষয়ে? যদি কোনো কিছু বলতে চান তাহলে অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করতে পারেন। আর নজর রাখুন না।